দুটোই ভালো। ওকে, আমরা এখন কি বানাবো?
Hot chocolate.
Hot chocolate.
কি বানাবো?
Hot chocolate.
মানে কি?
এটা কি এসপ্রেসো খাওয়াইছিলেন?
হ্যাঁ, একটু খান। আচ্ছা, হট চকলেটের জন্য আমার অবশ্যই চকলেট। এখন যে চকলেট সিরাপ হতে হবে এরকম কোনো নির্দিষ্ট নিয়ম না। আপনি চাইলে এখানে চকলেট পাউডার ব্যবহার করতে পারবেন, চকলেট সস ব্যবহার করতে পারবেন, তারপর চকলেট বার ইউজ করতে পারবেন। মোট কথা চকলেটের ফিল আনার জন্য আপনি যা ইচ্ছা তাই ব্যবহার করতে পারবেন। মোট কথা এখানে আমাকে চকলেটের ফেসটা আনতে হবে। এখন ডিপেন্ড করে কাপের সাইজ অনুযায়ী আপনি কতটুকু চকলেট নেবেন, রাইট? সো আমাদের এই কাপের সাইজটা হচ্ছে 8 আউন্স। 8 আউন্স মানে 240 ml।
Hot chocolate কি সবসময় 8 আউন্স কাপে হবে?
হ্যাঁ, এটা হচ্ছে আইডিয়াল।
মানে যে লাতের যে কাপটা আছে।
হ্যাঁ হ্যাঁ। এখন আমরা না না না, এখন আমরা এখানে আমরা 30 গ্রাম দিই, রাইট?
জুসের কাপে দেওয়া যাবে না? জুসের কাপে?
30 গ্রাম দিয়ে আমাদের যেটা কাপের সাইজ আছে এর জন্য 30 গ্রাম is the ideal.
ঠিক আছে।
30 গ্রাম দিলাম, রাইট? সবসময় বারিস্তারা মেপে নেয়। এখন এটাকে একটু গরম পানি কিংবা মিল্কের সাহায্যে মিক্স করতে পারেন, গরম পানি কিংবা মিল্কের সাহায্যে। সো আমরা এখন মিল্ক নেই।
মিল্ক কই? এই যে।
পিচার কই?
এই যে মিল্ক, এই যে।
পিচার আমার দামি পিচারটা কই?
দামি ফ্রিজে রাখা, ফ্রিজে ভাই ভাই এটা লাগবে না, ওই যে দোকান।
দেন দেন, ওই দুধ দেন। সো এই যে চকলেট দিলাম, এখন এখানে এটা জাস্ট একটু লিকুইড করে দেবো। এসপ্রেসোর পরিবর্তে আমরা চকলেট দিব। হট চকলেট কি এসপ্রেসো থাকবে?
এসপ্রেসো না।
নো নো নো, থাকবে না। যদি এটার মধ্যে আমি এসপ্রেসো দিতাম তাহলে নাম কি হতো? যদি আমি এটার মধ্যে এসপ্রেসো দিয়ে ফেলতাম, রাইট, এই তো আপনি তো অনেক ভালো পারে, আপনি পারেন না কেন?
মোকা। ভাই, চেষ্টা করবো।
সো সবসময় মেক শিওর that যখনই আমরা মিল্ক স্টিম করবো, pitcher should be cold and milk দুটোই কিন্তু
স্টিমিং করবেন।
সব ওকে করে দেবো। এই যে মিল্ক স্টিমটা দেখেন, একবার আপনার মিল্ক হাতে এসে পরে আপনি যেভাবে চান সেভাবে কিন্তু হয়ে যাবে।
আমি ভাই একটা জার্মান একটা ফলো করি, বুঝছেন? ও দেখি কি ওই পিচার রাখিয়া দেয়, ডিজাইন করতেছে আর ওই দিক দিয়ে।
দাঁতি না এই দেখেন গরমটা হয়ে গেছে। এবং আপনি যে ফোমের কথা বলছেন আছে, সব অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই চকলেটের সাথে আমাদেরকে মিল্কটাকে একটু মিক্স করে নিতে হবে, কেননা চকলেট একটু গাঢ়, রাইট? এখন যত দ্রুত মিক্স করতে হবে। কি বানাচ্ছি?